দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ আগামী এক সপ্তাহ কন্টিনিউ করবে তাপমাত্রা কমার খুব একটা কিছু নেই সম্ভাবনা বরং গত দুদিনে আংশিক মেঘলা থাকার কারণে সামান্য একটু কমেছিল তাপমাত্রা গতকাল পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় রাত্রির দিকে হালকা বৃষ্টিও হয়েছে যেহেতু সেই মেঘটা কেটে গেছে তো আজ থেকে আগামী দু তিন দিনের মধ্যে আবার যতটা তাপমাত্রা কমেছে বেড়ে যাবে আবার প্রায় দু থেকে চার ডিগ্রি মতো তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেড়ে যাবে তাপপ্রবাহের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে আজকের দিনটা অর্থাৎ চব্বিশ তারিখে মেনলি পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা সেই সাথে পশ্চিম মেদিনীপুর পশ্চিম বর্ধমান এই জেলাগুলো অন্যান্য জেলাগুলোয় তাপ্রবাহের সতর্কতা তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আগামী দিনগুলো ধীরে ধীরে একটু বাড়তে থাকবে পঁচিশ তারিখে যদি বলা হয় এই চব্বিশ তারিখের জেলাগুলো তার সাথে তার সাথে অ্যাড হবে মেনলি ঝাড়গ্রাম উত্তর চব্বিশ পরগনা ছাব্বিশ তারিখে গিয়ে স্প্রেডটা আরেকটু বাড়বে পূর্ব বর্ধমান বীরভূম বাঁকুড়া এই জেলাগুলিতেও তীব্র তাপপ্রবাহে সতর্কতা থাকবে ছাব্বিশ তারিখ তারপরেও সাতাশ আঠাশে একই রকম পরিস্থিতি কন্টিনিউ হবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী পাঁচ দিনই তাপপ্রবাহের সতর্কতা থাকছে সর্বোচ্চ তাপমাত্রা আজকে চব্বিশ তারিখে আড়াইটি পর্যন্ত যেটা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে ফর্টি পয়েন্ট ফাইভ তো আগামী কয়েকদিনে আরেকটু বাড়বে কলকাতার ক্ষেত্রে একচল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে বা এপ্রিল মাসের শেষের দিকে হয়তো ফর্টি ওয়ান ক্রস করার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী ফাইভ টু সেভেন ডেজ দক্ষিণবঙ্গের জন্য উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা মেনলি উত্তরের জেলাগুলিতে দার্জিলিং কালিম্পং বা সংলগ্ন জলপাইগুড়ি লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন ছাব্বিশ তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের উত্তরের অন্যান্য জেলাগুলিতে অর্থাৎ ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের উত্তরের যে পাঁচটা জেলা দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা ধরনের এছাড়া উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি মালদা দুই দিন আজপুর তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে আগামী পাঁচ দিন আর জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলোতে তাপমাত্রা যথেষ্ট বেড়েছে গরম অস্বস্তিকর ওয়েদার থাকবে আগামী দু তিন দিন স্পেল স্পেল হিসেবে যেটা বলা হচ্ছে এর আগেও লং স্পেল হয়েছে গত বছর যদি দেখা যায় এপ্রিল মাসে কলকাতা অ্যাবাভ ফরটি প্রায় পাঁচ দিন মতো ছিল দু বা দু হাজার নয় অ্যাবাব ফর্টি টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আট দিন করে ছিল তো এবছরের স্পেলটা অলরেডি যেটা রয়েছে উনিশ থেকে একুশে তিন দিন ছিল কলকাতা অ্যাবাব ফর্টি এবং আজকেও অ্যাবাব ফর্টি রয়েছে অর্থাৎ চার দিন এখনও পর্যন্ত হয়েছে এপ্রিল মাসে তবে আগামী কয়েকদিনও এই সিমিলার অ্যাবাব ফর্টি কলকাতায় কন্টিনিউ করবে স্পেলটা তো লম্বা হচ্ছেই হিস্টোরিক যেটা রেকর্ড রয়েছে এর আগেও যেটা বলা হয়েছে কলকাতার ক্ষেত্রে ফর্টি ওয়ান পয়েন্ট সেভেন রয়েছে লাস্ট ফিফটি ইয়ার্সে সর্বোচ্চ এপ্রিল মাসে নাইনটিন এইটিতে